Hello everyone, good morning. সবাই তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আজকে হচ্ছে সানডে, আর এই যে পায়েস, হ্যালো করে দাও মাম্মাম। আর আজকে সানডে, আজকে ব্লগ শুরু করছি। চেষ্টা করব কিছু কিছু দিন বাদ দিয়ে তোমাদের সাথে ব্লগ শেয়ার করবার। তো এখন বাজছে সকাল 11টা, উঠেছি অনেকক্ষণ আগে, সকাল থেকে আর সময় পাইনি। এই যে একটা তাণ্ডব চলে আমাদের, সকাল থেকে একটা তাণ্ডব চলে বাড়িতে, এই যে এই বাচ্চাটার জন্য। দেখছো এখনো কথা বলতে দিচ্ছে না। যাক, এখন আমি কিছু কাজ বাজ সেরে বাবাকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি কাজে। সুমি তো বেরোবে, ওর জন্য ব্রেকফাস্ট রেডি করছি। ব্রেড জ্যামের সাথে ডিম সেদ্ধ দিয়ে দিচ্ছি, আর আমিও এটাই খেয়ে নেব। দুপুরবেলা রান্না বান্না হবে, আর দুপুরবেলা আসবে দিদি ভাই, দুপুরবেলা আমার মা আসবে, আজ অনেকজন থাকবে। তাই ভাবলাম তোমাদের সাথে সবার সাথে কি করে মজা করছি আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো। আমি এখন যাই কিচেনে। ওকে খাওয়ানো হয়ে গেছে, মেয়েকে খাইয়ে দিয়েছি ব্রেকফাস্ট, দুপুরে ভাত করব ওর। দিদিভাই এসে না ধরলে আমি কিচ্ছু করতে পারবো না, কারণ বাড়িতে শাশুড়ি মা নেই, একটু বেড়াতে গেছে, সেই জন্য। ওই জন্য দিদিভাইকে স্পেশালি ডেকেছি। আর মায়ের আজকে কাজ নেই, মা সানডে, তো মা আজকে এখানে আসবে বলেছে, মেয়ের সাথে একটু টাইম স্পেন্ড করবে। আর মা ছুটি থাকলেই মা ওর সাথেই সময় কাটায় আর কি। চলো কিচেনে যাই, কিচেনে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
কিচেনে এসে গেলাম, আর এসে দেখো এখানে ব্রেড জ্যাম আমি এখানে করে রেখেছি। আর এখানে হচ্ছে ডিম সেদ্ধ, 3টে ডিম দিয়েছি কারণ তিনজনের আমাদের তিনটে। পায়েসের দুপুরবেলার ডিম এখনই সেদ্ধ করে নিয়েছি। আর ওকে একটু জল খাওয়াচ্ছিলাম, এখন ও নিজে নিজে জল খেতে শিখে গেছে যদিও বা। আর এদিকে সুমিতের খাবারটাও রেডি করেছি। আর এখানে পায়েসকে একটুখানি জাস্ট হাফেরও কম ওকে ডিম দিয়েছি। আর এই যে আমিও ডিম খেয়ে নিচ্ছি। আর ডিম খেতে কার না ভালো লাগে বলো? সকালবেলা ব্রেকফাস্টে যদি ডিম সেদ্ধ হয় তাহলে দিনটাই যেন আমার মনে হয় ভালো হয়ে যায়। যাই হোক, সুমিত তো চেম্বার করছে, আর একটু পরে আবার ও চেম্বারেও বেরোবে, বাট এখন বাড়ির চেম্বার করছে বলেই খাবারটা আমি টেবিলে রেখে দিয়েছিলাম। ও কাজ সেরে এসে তারপরে এখানে ব্রেকফাস্ট করে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এই যে আরেকজন কার্টুন ভক্ত, কিছুক্ষণ ওকে কার্টুন দেখায় অবশ্যই, বাট সবসময় ওকে স্ক্রিন দেখায় না। আর এখন বাজছে বেলা 12টা, তার আগে কোনো ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি খুব ব্যস্ত থাকার কারণে। আর ওকে স্নান করিয়ে আমি ওকে দেখছো একদম ফ্রেশ করিয়ে দিয়েছি, আর একটু কার্টুনও চালিয়ে দিয়েছিলাম। বাট ওর বাবা যখন চেম্বার করছে তখন পাপার কাছে যাবে বলে একটু বায়না ধরলো, তো আমি গিয়ে দিয়ে আসতেই ও না খুব মানে বিরক্ত করছিল। তারপরে চলে গেল সুমিত চেম্বার, ও রেডি হয়ে গেছে, বলল দুপুরবেলা এসে খাবে, জাস্ট 2-3 ঘন্টার একটু কাজ ছিল ওই জন্যই আর কি বেরিয়ে গেল।
তোমাদের বলেছিলাম দিদিভাই আসবে, তো দিদিভাই এসেও গেছে, পায়েসের কাছে বসে রয়েছে। আর এদিকে আমি ডিম আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম আর পেঁয়াজগুলো কেটে রাখলাম। চলো স্নান করে এসে কথা বলছি।
সবে মাত্র স্নান করে ঘরে আসলাম, এখন মেয়েকে খাওয়াতে হবে, কারণ অলরেডি এখন 1:30 বাজে, রান্না বান্না কিচ্ছু হয়নি। দিদিভাই ডিম কষাটা করবে আর আমি পরে পেঁয়াজ পোস্ত করবো। কাটাকুটিগুলো সব করে রাখলাম, তোমাদের তো দেখালাম। সুমি তো চেম্বার বেরিয়ে গেল, বিকেলে আসবে। চলো মেয়েকে আগে ভাতটা খাইয়ে দিই, তারপরে আসছি কথা বলতে পরে। রান্না বান্না সবই দেখাবো, একটু পরে দেখাচ্ছি। এই যা, হ্যালো, টাটা করো, আবার টাটা করো, বলো হ্যালো গাইস, টাটা।
আর এদিকে দিদিভাই রান্না শুরু করে দিয়েছে, হচ্ছে ডিম কষা। আর দিদিভাইয়ের আসলে আমরা কিছু না কিছু তো তার হাতের খাই, তোমরা তো ব্লগে দেখোই সবসময়ের জন্য। মানে এত ভালো লাগে, মানে কিছু কোনো মশলা না দিয়েও এত সুন্দর টেস্টি করে দেবে। আর এই যে আরেকজন পেঁয়াজ নিয়ে এখানে পিপির পাশে খেলাধুলো করছে সব সময়ের জন্য, ও এরকমই, মানে কেউ যদি বাড়িতে আসে না, ও সব সময় সবার থেকে বেশি ও আনন্দ করে। আর দিদিভাইয়ের রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি ঢুকেছি পেঁয়াজ পোস্ত করতে। তো যাই হোক, চলো আমি পেঁয়াজ পোস্তটা করে নিই, তারপরে আবার সব একে একে খেতে দিতে হবে। আর এখানে শ্বশুরমশাইকেও খেতে দিয়ে দিলাম, বাবা খেয়ে নিলে আমরা খাবো একসাথে।
গুলু কই, গুলু কই রে, কই মামা? একটু ডান্স করো তো মা, একটু নাচ করো, নাচ করো,
এই পুরুলিয়ার নেক্সট ইয়েতে যাবি পুরুলিয়ার শীতে হেভি জায়গা নাকি, আর ওখানে শীত ছাড়া যাওয়া।
নাচ করো।
তোমাদের তো বলেছিলাম আজকে মাও আসবে, তো মা, কাকু, কাকিমা সবাই এসছে। আর এদিকে কাকিমারা চলেও যাচ্ছে এখন। আর আসার ভিডিও ক্লিপ আমার একটুও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তার জন্য সরি, একদম ভুলে গেছিলাম, এত আড্ডা দিচ্ছিলাম। আর এদিকে পায়েস তো কিছুতেই তাদের ছাড়ছে না, একদম মোড়ের মাথা থেকে গিয়ে ওকে নিয়ে আসলাম, কিছুতেই ও আসবে না।
মামা বাই, চলে গেল। মা তাকাও, হ্যালো মা, তুমি একটু টাটা করো মা, টাটা টাটা করো, বাই। চলো খেয়ে নি, এবার লাঞ্চ করে নি।
আজকে সিম্পল মেনু, পেঁয়াজ পোস্ত, এদিকে হচ্ছে ডিম কষা, আর কালকেকার ছিল চিকেন কষা। চলো একসাথে আমরা লাঞ্চ করে আসছি আবার ফিরে।
ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেল, সুমিত এসে গেছে, সবাই মিলে একসাথে বসে লাঞ্চ করলাম। আজকে রোববারটা ভালোই গেল। আর বিকেলে চলো, বিকেলে আবার চা ফা করবো, একটু বিস্কিট ফিস্কিট দিয়ে খাবো, তারপর দেখা যাক কি করি না করি। আর এখন একটু রেস্ট নেবো, একটু আড্ডা ফাড্ডা দেবো। ঘরে মেয়ে এখন খেলা করছে পিপির সাথে, চলো একটুখানি দেখাই, দেখি পরে আবার আসছে তোমার সাথে কথা বলতে। ও লাইটটা অফ করে দিই।
কি করছো মাম? নাচ করো, একটু নাচ করো। ফড়িং বাবুর বিয়ে, আরে ফড়িং বাবুর বিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায় মাথায় টুপি দিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায় মাথায় টুপি দিয়ে। হ্যাঁ দাও। এখন বাজছে বিকেল 6টা, আর চা বসিয়ে দিয়েছি। এদিকে লিকার চা হবে, আগে মা আর আমার শ্বশুরমশাইয়ের জন্য লিকার চা, আর আমি দিদিভাই সুমিত খাবো আমরা দুধ চা। তো একা একাই করছি আর কি, একটু টাইম নিয়ে। এদিকে তারপরে মেয়েকে খাওয়াবো, তারপরে চলো সন্ধ্যাবেলা কিছু স্ন্যাক্স খাওয়া হবে। চলো চাটা করে নিই, তারপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি চা করা হয়ে গেলে। চা নিয়ে এসে গেছি।
শুধু কি চা নিয়ে আসলে হবে, চায়ের সাথে তো টাটাও লাগবে। তো দিদিভাইয়ের ছেলে আসলো, রিক আসার সময় আমাদের জন্য নিয়ে আসলো ব্রেড পাকোড়া, আর এত টেস্টি ছিল খেতে তোমাদেরকে কি বলবো। তারপরে কিন্তু আবার আমাদের ডিনারে কিন্তু হয়েছে মোগলাই, কোল্ড ড্রিঙ্ক, সব কিছু খেয়ে আমাদের আজকের দিনটি শেষ হলো। আর আজকে সানডে তো ফান্ডে, সবাই বলে না। আবার এদিকে কিন্তু গেমস খেলতেও ছাড়িনি। যাই হোক, উনো খেলছিলাম আমরা সবাই মিলে, একটা ফ্যামিলি টাইম বলতে পারো। সন্ধ্যাবেলাটা জাস্ট জমজমাটি কাটলো, সাথে ছিল এই যে মোগলাই, আলুর তরকারি, আর ছিল কোল্ড ড্রিঙ্ক। যাই হোক, আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাবে আমাকে।
আজকে এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে সারাদিন কী কী করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে আমাদের মোগলাই আনা হয়েছে আর কোল্ড ড্রিঙ্ক আনা হয়েছে, এটাই আমাদের ডিনার। সবাই মিলে আমরা হেভি আনন্দ করেছি আজকে সারাদিনটা, মানে কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না। যাক, অনেকদিন পর ভিডিও ব্লগ করে শেয়ার করে তোমাদের সাথে ভালো লাগলো। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে। সবাই টাটা।